ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহ। নমস্কার, শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা কালী তপস্বী বা অভেদানন্দজি মহারাজের কথাই স্মরণ মনন করব। এবং এই প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখা ভালো যে আজ সন্ধ্যায় বরানগরে শ্রীরামকৃষ্ণ আশ্রম কাঁচের মন্দিরে স্বামী অভেদানন্দজি মহারাজের পুণ্য জীবন কথা নিয়ে স্মরণ মনন হবে এবং সেখানে ওই আশ্রমের প্রেসিডেন্ট মহারাজ, অন্যান্য সন্ন্যাসীরাও থাকবেন। এই কাঁচের মন্দির একটি দুর্লভ আশ্রম। কেন দুর্লভ আশ্রম? না, এই মন্দিরটি পুরো কাঁচ দিয়ে নির্মিত। গঙ্গার তীরে কুলুকুলু ধ্বনিতে রাতের এই আলোকিত কাঁচের মন্দির যারা একবার দর্শন করেছেন এবং সেখানে মহারাজদের সান্নিধ্যে যারা এসছেন সাধুদের, তারা বুঝতেই পারবেন যে কেন আমি আজকে এটি বললাম। আপনারা যদি সুযোগ পান তাহলে অবশ্যই আজকে সন্ধ্যেবেলায় শ্রীরামকৃষ্ণ আশ্রম কাঁচের মন্দিরে আসতে পারেন। পূজনীয় স্বামী অভেদানন্দজি মহারাজকে একবার জিজ্ঞেস করা হয়েছিল যে ঈশ্বর লাভ কি সকাম নয়? স্বামী অভেদানন্দজি মহারাজ বললেন, না, তা নয়। পরমহংসদেব বলতেন মিষ্টি বেশি খেলে অম্লশূল হয়, কিন্তু মিছরি খেলে অম্লশূল নষ্ট হয়। মিছরি মিষ্টির মধ্যে নয়, হিঞ্চে শাকের মধ্যে নয়। মহারাজকে আবার প্রশ্ন করা হলো, তাহলে আহার শুদ্ধির অর্থ কি? পূজ্যপাদ স্বামী অভেদানন্দজি মহারাজ বললেন, যা খেলে কামাদির উৎপত্তি হয় না সেই আহার শুদ্ধ আহার। মাছ মাংস খেলে যদি তা বাড়ে তৎক্ষণাৎ তা ছাড়া উচিত। আবার শাকসবজি খেলেও যদি বাড়ে তাহলে সেটাও ছাড়া উচিত। কি খাবে তা তুমি নিজেই বুঝবে। আহারের সময় একজন ছুঁয়ে দিল কিংবা দেখলে আহার্য শুদ্ধ থাকে না, নষ্ট হয়ে যায়। এটা রামানুজ সম্প্রদায় মানে। পুরীতে দেখা গেল যে ঘরের চার কোণে চারজন খাচ্ছেন, একজন অব্রাহ্মণ ছিল, তার কাছে বসে খাবে না। এসব আমরা মানি না। এইসব করে দেশ উচ্ছন্নে গিয়েছে। অর্থাৎ ওই যে বলছেন যার প্রকৃতিতে যেটা আছে সে সেদিকেই যাবে। সেজন্য অভেদানন্দজি মহারাজ মূল কথাটি বলছেন যে ধর্মজীবনের একটা কর্নার স্টোন, ভিত্তি হচ্ছে আত্মসংযম, মানে মন সংযম, মনকে বশীভূত করা। গীতাতেও বারবার রয়েছে, ধ্যায়ত বিষয়ান পুংস সংস্তেষু উপাজতে উপজায়তে সঙ্গাত সঞ্জায়তে কামো কামাত ক্রোধ বিজায়তে। অর্থাৎ যে যা চিন্তা করবে তাতেই ক্রমশ টান এবং আকর্ষণ আসবে, তারপর সেই জিনিসটা পেতে ইচ্ছা করবে, বাধা পড়লেই ক্রোধ হবে আর ক্রোধে নাশ হবে। সেই জন্য মনঃসংযম দরকার। এবং সেই জন্য সেলফ কন্ট্রোল কি করে বলছেন, এই self control is attained when mastery over desire, anger, greed and past deeds is attained. কিন্তু আমাদের এটি নেই, আমরা কিছুতেই এটি করতে পারছি না, কারণ আমাদের সামনে এই আদর্শটাই নেই, আদর্শটাই আমাদের কাছে ছোট্ট হয়ে যাচ্ছে, হীন হয়ে যাচ্ছে। সেই জন্য কেউ কেউ মহারাজকে প্রশ্ন করেছিলেন আবার যে লোভ জয় করতে পারছি না, তখন স্বামী অভেদানন্দজি মহারাজ বলছেন, হ্যাঁ, তুমি যদি আন্তরিকভাবে কথা বলো তাহলে তিনি নিশ্চয়ই করে দেবেন। আমি রিপুর সঙ্গে পেরে উঠছি না, হে ভগবান তুমি আমার সহায় হও, এই প্রার্থনা করো। তার ইচ্ছা ছাড়া কিছু হয় না বাবা। ঠাকুর বলতেন, অদ্বৈত জ্ঞান আঁচলে বেঁধে যথা ইচ্ছা তথা যাও, অদ্বৈত জ্ঞান নিয়ে সংসার করো, আমি ঈশ্বরের, এই জ্ঞান থাকলেই হয়ে গেল। একেই বলা হচ্ছে অদ্বৈত জ্ঞান। ঠাকুর নতুন বেদান্ত ব্যাখ্যা করেছেন। শঙ্কর বারোশো বছর পূর্বে সংস্কৃতে ব্যাখ্যা করেছিলেন, কিন্তু ঠাকুর নতুন করে সেইটি বললেন। সেইটি কি না, ওই মন, মনটি হচ্ছে আসল। মন বলবে কি করতে হবে, কি ছাড়তে হবে। শুধু শাস্ত্রের দোহাই দিয়ে নয়, শুধুমাত্র ওইটি নয়, ওই old thing throw it away এটি নয়, মন কি বলবে, আসলে এই মনটি হচ্ছে দরকার। সেজন্য শুদ্ধ মন হচ্ছে যা ইচ্ছা তাই হবে শুদ্ধ মনে, মানে ঈশ্বরের মনের সঙ্গে এক হয়ে যাওয়া, ইউনিভার্সাল কনসাসনেসের সাথে এক হয়ে যাওয়া, এটাই হচ্ছে সহজ বেদান্ত। নানান শাস্ত্র পড়ে তো কিছু লাভ নেই, বহু শাস্ত্র জানা আর ফড়র ফড়র করে ঝাড়া, এতে ভোগ বৃদ্ধি হয়, মুক্তি হয় না। আত্মজ্ঞানেই কেবলমাত্র কি হয়, মুক্তি হয়। সব সময় সেজন্য বলতে হবে আমি আত্মা শুদ্ধ মুক্ত বুদ্ধ, এরকম চিন্তা করলেই মুক্ত হয়ে যাবে। পরমহংসদেব বলতেন, যে বলে আমি পাপী সে তাই হয়ে যায়, পরমহংসদেব কি লেখাপড়া করেছিলেন, শাস্ত্রপাঠ করেছিলেন? কিন্তু অগাধ জ্ঞান, বড় বড় পণ্ডিত হাত জোর করে তার পায়ের নিচে বসে আছে। কারণ তুমি যা ভাববে তাই হয়ে যাবে। পরমহংসদেব নিজেকে জগন্মাতার ছেলে ভাবতে ভাবতে তাই হয়ে গেলেন। পণ্ডিতেরা কেঁচো হয়ে থাকতেন তার কাছে। জ্ঞানের খনি যে ভগবান জগন্মাতা, তিনি তার কণ্ঠে বসে কথা বলতেন। সেজন্য ঠাকুর বলতেন মা জ্ঞানের রাস ঠেলে দিচ্ছেন। সেজন্য এইটি যাদৃশী ভাবনা যস্য সিদ্ধির ভবতি তাদৃশী। এমারসন বলতেন থটস আর রিয়েলিটি, তোমার ভাবনাই তোমার রূপ, বাস্তবিক তাই। এবং স্বামী অভেদানন্দজি মহারাজ নিজে বলছেন সেজন্য যে চিন্তার শক্তি আছে, যেমন তোমার চিন্তা তেমনই তোমার আবেষ্টনী। ডাক্তাররা রোগের চিন্তা করে, উকিলরা মোকদ্দমা চিন্তা করে, তার জন্য এরা রোগী আর মক্কেল নিয়েই থাকে। মনের ভাবটা বদলে গেলে তোমরা সব হতে পারো, শরীর পর্যন্ত বদলাতে পারো, ইচ্ছা করলে রাজা হতে পারো। এবং বলেই তিনি সুন্দর করে বলছেন একবার যে আমার পা ভেঙে গেল নিউ ইয়র্কে, ডক্টর কুল এক্স রে ফটো নিলেন, দেখতে পেলেন হাড় আলগা হয়ে গেছে, বললেন হাসপাতালে যেতে হবে। আমি যাইনি। তারপর সেই ভাঙা পায়ে চার মাইল দ্রুত বেগে হেঁটে গিয়ে ছ ঘন্টা লেকচার দিই, আগে থেকে যেহেতু অ্যাপয়েন্টমেন্ট করা ছিল। ডক্টর কুল দেখে অবাক, আবার এক্স রে নিয়ে দেখলেন হাড় জোড়া লেগে গেছে। তখন তিনি বললেন তুমি খ্রিস্টান সায়েন্টিস্ট হলে অমর হতে। একবার ইচ্ছা করে জ্বরগ্রস্ত হই, তারপর ব্রঙ্কাইটিস, ডিসেন্ট্রি এসবও হলো, কিন্তু এই রোগ আমার মনের ওপর এফেক্ট করতে পারেনি, মানে প্রভাব করতে পারেনি। ঋষিকেশে ছিলাম, খড় কেটে এনে নিজের কুটির মেঁধে খাট মেঁধে থাকতাম। গঙ্গায় পাথরের ওপর বসে দিনে একবার মাদুকড়ি খেতাম। কি নির্মল গঙ্গা জল, কত মাছ। সর্বদা বিচার করতাম আমি দেহ নই, আমার রোগ নেই, জন্ম মৃত্যু নেই। একবার ইচ্ছা করলাম জ্বর হোক, তাই হলো। একবার সুইজারল্যান্ডে ছিলাম, পাহাড় বেড়াতাম। একদিন ইচ্ছা করলাম ওপর থেকে একটা পাথর পড়ুক, অমনি পড়ে গেল, আর তাতেই আমার পায়ে চোট লাগলো। তারপর থেকে সাবধান হলাম, আমি এরূপ ইচ্ছা করব না। ওই যে থটস আর রিয়েলিটি, থটস তোমার ভেতরে যেমন তেমনই ভাষা বেরোবে। থটস এবং এই ভাষার সম্পর্ক অতি নিকট। ঠাকুর বলছেন সেই জন্য মূলো খেলে মূলোরই ঢেকুর উঠবে। সেন্ট জন তার গসপেলে, বাইবেলে উপদেশ দিচ্ছেন, the word was god, শব্দই ছিল ঈশ্বরের রূপ। অর্থাৎ থটসের কম্পোনেন্ট পার্টস হচ্ছে এই শব্দ। সেই জন্যই যাদৃশী ভাবনা যস্য সিদ্ধির ভবতি তাদৃশী।
এবং সেই জন্য আমাদের বারবার মনে রাখতে হবে, every sensation keeps an impression in the mind in subconscious region. Every enjoyment leaves an impression in the mind, and the collection of such impression is called sanskara. Sanskara repeat itself again and again, and it last forms our habits. সেজন্যই সাধু বলছেন এটাই থটের প্রভাব। একজন সাধু সঙ্গ, সাধু সেবা করছে, এই করতে করতে কালে সাধুর সমস্ত ইনফ্লুয়েন্স, মনের ভাব তাতে এতে উপস্থিত হবে। সেজন্য ঠাকুর বলতেন তোদের কিচ্ছু করতে হবে না, এখানে তার কাছে এলে গেলেই হবে। অর্থাৎ যারা তার কাছে আসা যাওয়া করেছিল সবাই তার প্রভাবে বা তার ভাবে প্রভাবান্বিত হয়েছে। যেমন আমরা সব তার ভাবেরই প্রতিচ্ছবি। মন সম্পূর্ণ শুদ্ধ হলে তাতেই সেজন্য ভগবান দর্শন হয়। পূজ্যপাদ অভেদানন্দজি মহারাজ বলতেন, দুঃখ দূর করতে হলে জন্ম মৃত্যু দূর করতে হবে, তা করতে হলে আত্মসংযম বা চরিত্র গঠনের দরকার। তাহলে বিষয় ভোগ ছেড়ে দিতে হবে। ভোগ থেকে শান্তি পেতে পারো, এটা বাইরের পদার্থ থেকে, কিন্তু সেটা ক্ষণস্থায়ী, একটু পরেই দুঃখ এসে পড়বে। বিষয় ভোগ থেকে যে শান্তি, তাকে তামসিক শান্তি বলে। সেই জন্য ঋষিরা যোগীরা বলছেন ভোগের নিবৃত্তি নেই, আগুনে যত ঘি ঢালবে ততই জ্বলবে। যদি শান্তি পেতে চাও খাটো, তাকে ডাকো, নিশ্চয়ই পাবে। নিজে চেষ্টা না করে কেউ শান্তি পায় না। বিচার করো আর কাজ করো। আমরা সর্বদাই বিচার করছি ঈশ্বর সৎ, জগৎ অসৎ, ভোগ অসৎ। সেই জন্য বারবার মনে রাখতে হবে, ঈশ্বরের স্মরণ নিয়ে যা হয় করো বাবা, নইলে শান্তি পাবে না। স্ত্রী, পুত্র, কন্যা, নাম, যশ কিছুই শান্তি দিতে পারবে না। ধনীর শান্তি নেই, ধনে ভোগ বৃদ্ধি করে। আদর্শ ঈশ্বর, তাকে আঁকড়ে ধরে সংসার করো, অর্থ উপার্জন করো, এতে বদ্ধ হবে না। যে বিষ প্রাণ হরণ করত, সেই বিষ প্রাণ দান করবে, ক্রমে পরম শান্তি লাভ করবে। মহারাজকে প্রশ্ন করা হলো, তাহলে ঈশ্বর কেন পাপ পুণ্য সৃষ্টি করলেন? পূজ্যপাদ স্বামী অভেদানন্দজি মহারাজ বললেন যে তিনি করেননি, আমরা করেছি। আমরা হিন্দুরা পাপ পুণ্যের সৃষ্টিকর্তা। নিজের ভালো মন্দ সংস্কার থেকেই এই পাপ পুণ্যের সৃষ্টি হয়। অজ্ঞান থেকে যে কাজ হয়, যা ঈশ্বরকে দূরে রাখে তাই পাপ, যা ঈশ্বরকে কাছে এনে দেয় তাই পুণ্য। এইটি আমাদের বারবার মনে রাখতে হয়। সেজন্য কি না ওই মনকে সংযত করতে হবে, এবং মনকে বশীভূত করার উপায় হচ্ছে একাগ্রতা। কোনো একটা বিষয় একাগ্র করা, যে কোনো একটা আইডিয়াল ধরো এবং সমস্ত মনকে তাতে আকর্ষণ করো। এইটি আমাদের বারবার মনে রাখতে হবে। সেজন্য মহারাজ বলছেন, ভোগ ত্যাগ বাইরের জিনিসে হয় না, মনের বাসনা ত্যাগই হচ্ছে ত্যাগ। বলে একটি ঘটনা বলছেন। বলছেন, ঋষিকেশে একবার একটা মারোয়াড়ি ভক্ত সাধুদের কম্বল দিচ্ছিল। তো একজন সাধু নিলেন না, তার সামনে ধুনি কৌপিন পরে তিনি শুধু বসে আছেন। মারোয়াড়ি ওভারকোট, শাল এইসব জড়িয়ে এসছে। কম্বল গ্রহণ করার জন্য সাধুকে বারবার পেরাপেরি করলেন। সাধু তখন সেই ভক্তকে জিজ্ঞাসা করলেন, তোমার মুখ কেন ঢাকনি, এত শীত, সারা শরীর ঢেকেছ, অথচ মুখে কেন ঢাকনি, মুখে ঢাকনা দাও। সে বলল, মুখে শীত লাগে না, অভ্যাস হয়ে গেছে। তখন সাধু বললেন, অভ্যাসের দ্বারা তুমি শীত সহ্য করতে শিখেছ, তেমনি আমি সমস্ত শরীরে শীত সহ্য করতে শিখেছি। কিছুতেই সেই সাধু কম্বল নিলেন না। অর্থাৎ তার মন তিনি অন্যদিকে দিয়েছেন, এসবে তার কোনো সুখ নেই। সেই জন্য বারবার মনে রাখতে হবে যে এই বিষয়ের সুখ হচ্ছে তাৎক্ষণিক, ভগবানের সুখের কোনো ক্ষয় বা হ্রাস নেই। বিষয় সুখ এই আছে এই নেই। মদ একজন খেলো, মাতলামি আরম্ভ করলো, কিন্তু কতক্ষণ? মদ খাওয়াটাই দুঃখ। ঈশ্বর হচ্ছেন সুখের সাগর। সংসারে যা সুখ তা তার অনন্ত সুখ সাগরের একটা কণা মাত্র। সেই জন্য ওই একমাত্র ঈশ্বরকেই ধরতে হবে। মহারাজের অসাধারণ সব চিঠিপত্র রয়েছে এবং সেই চিঠিপত্রতেও তার কথা রয়েছে এবং পত্রপত্রিকাতেও তার অনেক লেখা রয়েছে। উনিশশো সাঁইত্রিশ সালে দার্জিলিং থেকে রামকৃষ্ণ বেদান্ত আশ্রম থেকে একটি অসাধারণ চিঠিতে তিনি লিখেছিলেন যে কর্মক্ষেত্রে যে কর্ম আরম্ভ করিয়াছ সেই কার্য সকলকে ওয়ার্ক is worship এই ধারণা করিয়া তাহার সেবা করিতেছ, এই জ্ঞান রাখিবে এবং ইহার ফলাফল তাহাকে অর্পণ করিয়া তাহার ইচ্ছার উপর নির্ভর করিয়া আত্মসমর্পণ করিলে প্রাণে শান্তি পাইবে। Resignation to the will of the Lord, ফলসক্ত নিবদ্ধতে। এবং তুমি বিচার করে দেখবে what is the aim of your life, এবং সেই লক্ষ্যে পৌঁছব পৌঁছানোর পথ অনুসরণ করবে। এই বিষয় তোমাকে তোমার মনের গতিকে অ্যানালিসিস করে দেখতে হবে, তারপর সেই এম জানালে আমি উপদেশ দেব। বারবার তিনি যুবকদের প্রতি উপদেশ দিয়েছেন এবং সেই পত্রমালায় উপদেশের মধ্যে তিনি খুব ছোট্ট ছোট্ট আকারে বলছেন যে জপ করো, ধ্যান করো, প্রার্থনা করো, সমস্তই তাঁর। চিন্তা করো, জপ করো, ধ্যান করো। তুমি তো আত্মার জন্ম দিতে পারো না, তার সন্তান, সব তাঁর। চিন্তা করো, রিপিট করো। এই চিন্তা করতে করতে মনের মধ্যে একটা ছাপ পড়ে যাবে। হ্যাবিটস হয়ে গেছে কি না, কাউন্টার হ্যাবিটস করতে হবে। এবং বারবার আরও সুন্দর করে বললেন যে ফরগিভনেস অভ্যাস করলে কেউ শত্রু থাকে না। মনে শত্রুভাব থাকলেই শত্রু থাকবে। ইয়াকে ট্রান্সমিশন অফ থট বলে। এবং রাজযোগের উদ্দেশ্য হচ্ছে মনের ময়লা কাটিয়ে দেওয়া। সংসারে থেকেই এর সাধনা করতে পারা যায়। You must begin from where you are. এবং বারবার সেই জন্য ব্রহ্মচর্যের কথা বলেছেন। এবং ঠাকুরের কথা নিয়ে তিনি বলতেন যে শ্রী শ্রী ঠাকুর বলতেন সংসার করার আর আমড়ার অম্বল খাওয়া একই রকম। আমড়ার কেবল আঁটি আর চামড়া, খেলে অম্লশূল। তোমরা আমড়ার অম্বল খাবার ফল পাচ্ছ। সেজন্য আমাদের এইটি রাখতে হবে মনে সেই রামপ্রসাদের কথা, শয়নে প্রণাম জ্ঞান, নিদ্রায় করো মাকে ধ্যান, আহার করো মনে করো আহুতি দি শ্যামা মারে। সবটাই তাঁর ওপর। এবং সেই তাঁকে নিয়ে যদি আমরা কাটতে পারি, কাটাতে পারি, তাহলে আমরা এগিয়ে যেতে পারব। সেই জন্য বলা হয় first serve God, then obey the parents. ঈশ্বর হচ্ছেন আমাদের যথার্থ পিতা এবং মাতা। তার সেবা করলেই পিতা মাতারও সেবা করা হয়। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.